হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো এই বছর তোমরা যারা 2024 সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তো তোমরা অনেকেই মেসেজ করেছিলে যে স্যার আমাদের অ্যাডমিশন কবে থেকে শুরু হবে, আমরা কবে থেকে কলেজে ফর্ম ফিল আপ করতে পারবো। তো তোমাদের ফর্ম ফিল আপ কলেজে কবে থেকে হবে না হবে, কতদিন পর্যন্ত চলবে, কোন কোন সাবজেক্ট তোমরা নিতে পারবে না পারবে, সমস্ত ডিটেলসটা নিয়ে আজকের এই ক্লাসটিতে আলোচনা করব। এবং তোমাদের এই আজকের ক্লাসটিতে জানাবো যে তোমরা কি করে বাড়িতে বসেই নিজে থেকেই জানতে পারবে অ্যাডমিশনের সমস্ত খবরাখবর। তো চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথমত তোমাদের বলে দেই ডেটটা, তোমরা যেদিন থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে সেটা হলো 24শে জুন থেকে অ্যাপ্লিকেশন চালু হবে। 24শে জুন 2024 থেকে তোমাদের অ্যাপ্লিকেশন তোমরা করতে পারবে এবং সেটা চলবে 7ই জুলাই পর্যন্ত। ওকে, 24শে জুন থেকে 7ই জুলাই পর্যন্ত কিন্তু তোমরা এর মধ্যে এক্সাম মানে সরি তোমরা অ্যাডমিশন ফর্ম ফিল আপ যেটা আছে, অ্যাডমিশন ফর্ম ফিল আপটা কিন্তু করে নিতে পারছো তোমরা। এবার তোমাদের দেখবে যে একটা পোর্টালের এখন নতুন একটা পোর্টাল খুলেছে, সেই পোর্টালটা তোমরা যদি গুগলে ক্রোমে গিয়ে সার্চ করো wbcap.in, সব স্মল লেটারে লিখবে wbcap.in লিখে সার্চ করলে সমস্ত কলেজের ইনফরমেশন, সমস্ত ইউনিভার্সিটিজের ইনফরমেশন তুমি কিন্তু সেখানেই পেতে চলেছো বা পেয়ে যাবে। তো স্টুডেন্টস যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে, পাশে থাকবে এবং তোমাদের জন্য আমরা কন্টিনিউ ভিডিও আনতে থাকবো। এবং এর পরের দিন থেকে মানে আগামী কালকে থেকে তোমাদের সঙ্গে আলোচনা হবে কোন কলেজে কোন সাবজেক্টসের জন্য কত সিটস আছে। এই বছর কিন্তু সবাইকে মেজর সাবজেক্ট দিচ্ছে না, সুতরাং যারা মানে তোমার উচ্চ মাধ্যমিকে 60% মার্কস পেয়েছো, অর্থাৎ 60% মার্কস পেয়েছো, মানে ফার্স্ট ডিভিশন পেয়েছো উচ্চ মাধ্যমিকে, তারাই শুধুমাত্র মেজরের জন্য কিন্তু এই বছর অ্যাপ্লাই করতে পারবে। আদারওয়াইজ যারা সেকেন্ড বা থার্ড ডিভিশন পেয়েছো তারা কিন্তু কলেজে কিন্তু মেজরের জন্য অ্যাপ্লাই করতে পারছো না, এমনটাই নির্দেশিকা জারি করা হয়েছে তোমাদের ওয়েস্ট বেঙ্গলের যে পক্ষ থেকে বা যে পোর্টাল তোমাদের ওয়েস্ট বেঙ্গল যে সেন্ট্রালাইজড মানে তোমার যে অ্যাডমিশন আছে 2024-এ যে নতুন পোর্টাল খুলেছে সেখান থেকে বলা হয়েছে এই তথ্য। এবার প্রত্যেকটা ক্লাসের, এবার প্রত্যেকটা কলেজের আন্ডারে মনে করো সাপোজ মনে করো Naxalbari college, Siliguri college, Falakata college, বিভিন্ন কলেজগুলোতে কি পরিমাণে তোমাদের সিট সংখ্যা থাকছে এবং জেনারেল কত, এসসি কত, এসটি কত, ওবিসি এতে কত, ওবিসি বিতে কত, প্রতিটা কলেজের ইন্ডিভিজুয়ালি আমি কিন্তু আলোচনা করব আমাদের এই ইউটিউব চ্যানেলে। তো তোমাদের যেটা করতে হবে, সমস্ত বন্ধু বান্ধবের সঙ্গে কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দাও এবং তাদেরকে বলো সাবস্ক্রাইব করার কথা, কারণ আগামী দিন অর্থাৎ আগামী কালকে থেকেই তোমাদের একের পর এক কলেজে মানে কলেজের লিস্ট নিয়ে হাজির হচ্ছে আমি তোমাদের সামনে। তোমাদের অ্যাডমিশনের সিস্টেম কি হবে, কিভাবে তোমরা অ্যাডমিশন নেবে, কোন কোন সাবজেক্টসগুলো তোমরা রাখবে, কোন সাবজেক্ট নিলে ভালো হবে, ইজিভাবে তোমরা পড়তে পারবে, প্রত্যেকটা বিষয় নিয়ে আমি আলোচনা করব আগামীকাল থেকে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। আর অনলাইনে যদি ক্লাস করতে চাও, আমাদের সঙ্গে যুক্ত হতে চাও, আমাদের ক্লাস চালু হবে কিন্তু 1 জুলাই থেকে। কম্পালসারি সাবজেক্ট যেগুলো রয়েছে সেগুলো আমরা শুরু করে দেবো এবং পরবর্তী যে সাবজেক্টগুলো আছে সেগুলো আমরা ধাপে ধাপে ক্লাসগুলো নেব। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.